মাত্র দশ হাজার টাকায় মোবাইল সার্ভিসিং এর কাজ শিখুন, তাও আবার যমুনা ফিউচার মতো জায়গায়।
কি বলেন ভাই?
জি, এখানে শেষ নয়, দশ হাজার টাকায় মোবাইল সার্ভিসিং এর কাজ শিখুন এবং সাথে থাকা সম্পূর্ণ ফ্রি, এবং আরো পাচ্ছেন যে তিন দিন ফ্রি ক্লাস করার সুযোগ। আসসালামু আলাইকুম। মাত্র পঁয়ত্রিশ দিনে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখুন, তাও আবার দশ হাজার টাকায়।
ভাই কিভাবে সম্ভব মাত্র দশ হাজার টাকায় মোবাইল সার্ভিসিং এর কাজ শিখা?
অনেক ভাই আছে যে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চায় কিন্তু টাকার অভাবে শিখতে পারেন না। তাদের কথা চিন্তা ভাবনা করে সীমিত সময়ের জন্য এই
ভাই এই অফারটা কি আপনাদের সীমিত সময়ের জন্য নাকি এটা কন্টিনিউ চলবে? যদি আমাদের ভিউয়ার্স ভাইদেরকে একটু বলতেন।
জি জি এই অফারটি থাকবে তো সীমিত সময়ের জন্য, আজ থেকে রমজানের আগ পর্যন্ত এই অফারটি থাকবে ইনশাআল্লাহ।
তো ভাই আজ থেকে রমজানের আগ পর্যন্ত যেহেতু অফারটি থাকবে, তো আপনাদের কি প্রতি মাসে, যেহেতু রমজান খুব শীঘ্রই চলে আসছে, তো আমার মনে হয় যে আর মাত্র দুই মাস আছে, তো এই সময়ের মধ্যে মনে হয় যে আপনাদের বেচ কয়টা চালু করা পসিবল হবে?
আমাদের বেশ সম্ভবত দুইটা বেচ চলবে ইনশাআল্লাহ। যারা চাচ্ছেন যে শিখতে এবং দেখা গেছে অনেক দিনের স্বপ্ন ছিল শিকার, যে শিখতে পারেন নাই টাকার অভাবে, তারা শীঘ্রই সিট বুকিং করুন, হয়তো সরাসরি এসে বুকিং করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই অনেক ভাই আছে যে ঢাকার ভিতরে থাকে, তো তারা তো মনে করেন যে সরাসরি যমুনা ফিউচার পার্কের মতো জায়গার মধ্যে ভিজিট করে আপনাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারবে, এবং যারা গ্রাম অঞ্চল থেকে অথবা ঢাকার বাইরে থেকে আসবে তারা তো আর সরাসরি আসতে পারবে না, তো তারা কিভাবে সিটটা বুকিং দেবে?
জি অবশ্যই, হ্যাঁ তারা সরাসরি অবশ্যই আসতে পারবে। তারা এসে সরাসরি এখানে ভিজিট করে আমাদের এখানে ডাইরেক্ট থাকার সুযোগ আছে, ফ্রিতে থাকার সুযোগ, এখানে আয়েশা থাকতেও পারবে এবং কি আরো তিন দিন ফ্রিতে ক্লাস করেও যেতে পারবে, কোনো সমস্যা নেই।
জি ভাই, তো যারা ঢাকার বাইরে থেকে অনেক ভাই প্রশ্ন করবে যে ভাই আমাদের সিটটি তো সিট তো খুব সীমিত, তো সেই জন্য অনেক ঢাকার বাইরে থেকে ভাইজানরা আসবেন, তো তারা বলবে যে যদি আমাদের অনলাইনে কোনো সিস্টেম আছে কিনা আপনাদের, যদি সেটা একটু বলতেন।
ওনারা দেখবে। হ্যাঁ অবশ্যই সেটাও আছে, অনলাইনে সিস্টেম আছে, অনলাইনে চাইলে ও অগ্রিম সিট বুকিং করে রাখতে পারবেন। এবং কি যদি বলেন যে না আমরা অনলাইনে বিশ্বাস করি না, আজকাল দেশে অনেকই সিটিং বাটপার থাকে, সেই ক্ষেত্রে আপনি সরাসরি এসে আমাদের অফিসে ভিজিট করে ইনশাআল্লাহ আপনি সিট বুকিং করতে পারবেন এবং থাকা তো সম্পূর্ণ ফ্রি, কোনো সমস্যা নেই।
তো ভাই আমার মনে হয় না যে এইরকম সুযোগ কোন ট্রেনিং সেন্টার আপনাদেরকে দিবে যে ঢাকার বাইরে থেকে আপনি যদি অনলাইনে টাকা পেমেন্ট করতে না চান অথবা দিতে না চান, তাহলে সরাসরি আপনি চলে আসতে পারবেন মোল্লা টেকনিক্যাল ইনস্টিটিউটের মধ্যে।
হ্যাঁ আমাদের এখানে আসলে যে আপনার অনেক লস হবে ওরকম কিছু না। দশ হাজার টাকা দেখা গেছে অনেক জায়গায় অনেক ইয়া কারণে চলেও যায়, কিন্তু আপনি এখানে আসলেন, কাজটা শিখলেন, আপনি এখানে তো আমরা সুযোগ দিয়ে দিছি আপনাকে, এখানে আসবেন, থাকবেন, কোনো টাকা দিতে হবে না এবং ফ্রিতে তিন দিন ক্লাস করার সুযোগ আছে। আপনার যদি হ্যাঁ ফ্রিতে তিন দিন ক্লাস করবে, করে যদি দেখে ওনার যে আমরা দশ হাজার টাকা আসলে কি কাজ শিখাচ্ছে কিনা, মার্কেটে সে কাজ করতে পারবে কিনা, মার্কেটে সে একটা দোকান দিতে পারবে কিনা, অবশ্যই সেটা দেখার জন্যই আমরা মনে করেন তাদেরকে তিন দিন সুযোগ দিতেছি যে আমাদের এখানে আসুক, দেখুক, তিন দিন ক্লাস করুক, ক্লাস করার পরে বুঝতে পারবে যে এখানে আমাদের যে টিচার গুলো আছে আসলে কি ওনারা ওরকম দক্ষ কিনা, যে কাজ শিখিয়ে একটা স্টুডেন্টকে পরিপূর্ণ করতে পারবে কিনা, কাজ তারপরে মার্কেটে যাইলে দেখা গেছে কাজ করতে পারবে কিনা, নিজে ব্যবসা দিয়ে কাজ করতে পারবে কিনা, তা সেটা দেখার জন্যই মনে করেন যে আমাদের এই সুযোগটা তিন দিন ক্লাস করতে পারবে ফ্রিতে, কোনো সমস্যা নেই।
বা এটা কি সম্ভব যে তিন দিন ফ্রিতে ক্লাস করার সুযোগ? ভাই যদি কেউ পঁয়ত্রিশ দিন পরে বলে যে ভাই আমি ইন টোটালি কোনো কাজ শিখতে পারি নাই, তাইলে কি করবেন আপনারা?
হ্যাঁ, এটাও অনেক ধরনের অফার আছে যে মনে করেন পঁয়ত্রিশ দিনে শিখতে পারে নাই, সে যদি বলে যে ভাই আমি পঁয়ত্রিশ দিনে কোনো কাজ শিখতে পারে নাই, সেটাও আছে আমাদের কোম্পানির পক্ষ থেকে একদম সম্পূর্ণ ফ্রি, টাকা হান্ড্রেড পার্সেন্ট ফেরত দেওয়া হবে।
তো ভাই আপনারা যে টাকা ফেরত দিবেন তার কোনো স্টাম্প বা কিছু দেওয়া?
হ্যাঁ, আমরা স্টামের মাধ্যমে টাকা ফেরত দিয়ে থাকি, কোনো ঝামেলা নেই, কোনো টেনশন নেই, নো টেনশন, কোনো সমস্যা নেই।
জি জি। তো ভাই যারা ভাবতেছেন যে আপনারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখবেন, এইরকম সুযোগ কিন্তু বারবার আসে না। তো আপনারা যারা ভাবতেছেন আর দেরি না করে এখনই আপনাদের সিটটি বুকিং করে ফেলতে পারেন।
চল
তাও আবার মোল্লা টেকনিক্যাল ইনস্টিটিউট এইরকম অফার দিয়েছে শুধুমাত্র বেকার ভাইদের কথা চিন্তা করে।
জি, অনেক ভাইয়েরা অনেক দিন স্বপ্ন যে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখবে, কিন্তু টাকার অভাবে অনেক ভাই পারেন নাই। তো আমাদের যে এখন অফারটা দিয়েছে এটা সীমিত সময়ের জন্য, যারা শিখতে চায়, শিখতে পারেন নাই, স্বপ্ন ছিল, চলে আসেন, এখনই সময়, আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করুন যদি সময় থাকে সরাসরি এসে, অথবা যদি বলেন যে না আমাদের সাথে এখানে মোবাইলে অনলাইনে আপনার সিট বুকিং করবেন, সেই সুযোগও আছে। সব ধরনের সুযোগ নিয়ে আসি আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে।
হ্যাঁ ভাই, আমরা তো মনে করেন যে অনেক জায়গায় আসলে দশ হাজার টাকা এই জেনারেশনে কিছুই না, অনেক জায়গায় আমরা এটা ফেলেও দেই।
হ্যাঁ, দশ হাজার টাকা দেখা গেছে এক জোড়া জুতাও কিনতে পায় না দশ হাজার টাকা দিয়ে, দেখা গেছে এই যুগে দশ হাজার টাকা দেখা গেছে অনেক দিকে খরচ হয়ে যায়, কিন্তু দশ হাজার টাকা দিয়ে আপনি একটা মনে করেন দেশ বিদেশে আপনার কেরিয়ার করতে পারবেন।
জি হ্যাঁ ভাই, এটাও ভাবতে পারেন যে আসলে আমরা দশটা হাজার টাকা বেকার ফালাই দিলাম, যে পঁয়ত্রিশ দিনের জন্য বেকার ফালাই দিলাম।
হ্যাঁ, দশ হাজার টাকা অনেক সময় হারাইও যায়, একটা মোবাইল কিনলে দেখা গেছে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিছুই করার থাকে না।
হ্যাঁ
কিন্তু এটা কাজটা যদি শিখে লাইফ টাইমের জন্য। এবং কি ও আরো একটা ইয়া আছে, আমরা লাইফ টাইমের জন্য সাপোর্ট দিয়ে থাকি। যদি আমাদের এখানে কাজ শিখে সারা জীবনের জন্য যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা লাইফ সাপোর্ট দিয়ে থাকি। এবং মার্কেটে এমনও আছে যে নিত্য নতুন মনে করেন মডেল আসে, কাজের মনে করেন যে ধরন আলাদা আলাদা আসে, নিত্য নতুন সবকিছু আসে, সেই ক্ষেত্রে আমাদের থেকে সাপোর্ট নিতে পারবে এবং যদি চায় সে এসে ক্লাসও করতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই, আপনাদের ট্রেনিং সেন্টারের ঠিকানাটা যদি একটু সবার উদ্দেশ্যে বলে দিতেন।
আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা হচ্ছে যে ঢাকা যমুনা ফিউচারের বসুন্ধরা রোডের মেইন গেট এবং মুন্সিবাড়ি গলি রহমানিয়া জামে মসজিদের পাশে।